ভাই, একটা মেশিন দেখছি, এই মেশিনটাকে কেন গরিবের বন্ধু বলা হয়?
আসলে মেশিনটাতে যে কার্যকারিতা এবং যে ইনকাম, এই সাধারণ মেশিনগুলো গরিবরাই নেয় এবং এই মেশিনে যেভাবে ইনকাম হচ্ছে এই জন্য এই মেশিনটাকে গরিবের বন্ধু বলা হচ্ছে। তো অল্প পুঁজিতে বেশি লাভ, অল্প টাকা ইনভেস্ট করে বেশি ইনকাম করে। এই একটাই মেশিন আমাদের এই ভার্সন আঠাশ মডেলের ইঞ্জিন অটো রাইস কিনে যারা অল্প পুঁজিতে মাত্র পঁচাত্তর হাজার টাকা ইনভেস্ট করে সে ডেইলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে, সেটা অন্য মেশিনে পারবে। এই জন্য এটা গরিবের বন্ধু মেশিন।
মেশিনটাতে কি কি ব্যবহার করা হয়েছে?
মেশিন এই মেশিনটা একসাথে তিনটা ফাংশন যুক্ত করা। একটা মেশিন কিনলে সে আরো দুটা মেশিন এক্সট্রা ফ্রি পাচ্ছে, মানে এক মেশিনের মাধ্যমে তিন মেশিন, মানে ফুল রাইস মিলের সেট আপটাই সে পেয়ে যাবে। একসাথে ধান থেকে চাউল, আর তাতে হলো ভিজা চাউল, সুজি, গুঁড়ো আমাদের খাবার, ওই পাশে গোলটা একটা আছে, পরে তারপরে হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো পাওয়া যাবে। ভুট্টা তিনটা ফাংশন সে একবারে পেয়ে যাচ্ছে। আর বড় বিষয় হলো মেশিনটা নিতে গেলে তাকে এক্সট্রা কোনো লাইন বা কারেন্টের কোনো ঝামেলা হবে না। তার বাড়ির যে কারেন্ট যে বিদ্যুৎ লাইন আছে ওই লাইনেই চালাতে হবে। কাজটা আমাদের কাছ থেকে মেশিনটা নিবে, বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে কাজ করবে, অন্য কোনো কিছু করা লাগবে না। এটা এইভাবে থাকবে, কোনো ফাউন্ডেশন করা লাগবে না, যেখানে সেখানে থাকবে, এইভাবে কোনো কিছু করা লাগবে না। পাঁচ ফিট পাঁচ ফিট জায়গা থাকলে সে মেশিনটা পাবো।
এই মেশিন এই মেশিনটা জেনারেটর দিয়ে চালানো যাবে।
জেনারেটর যদি তার ফোর ফোর কিলোওয়াট ডেলিভারি দেয়, তার জেনারেটর হয়তো হবে।
আচ্ছা, ইদানিং এই মেশিনটা নিয়ে একটা কমেন্টস পাচ্ছি যে সৌর বিদ্যুৎ অথবা আইপিএস দিয়ে চলবে কিনা।
ফোর চালানো যাবে। আমাদের মডেলটা দেওয়া আছে মনে হচ্ছে ফোর কিলোওয়াট। এই ফোর কিলোওয়াট যেহেতু ওই জেনারেটর বা তারা যদি দিতে পারে তাহলে চলবে, সাপ্লাই দিতে পারবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আগের মেশিনটাতে অনেক কিছুই এক্সটেনশন করা হয়েছে এই মেশিনটাতে, এখন এটার আপডেট কি কি আছে?
আমরা আমরা প্রায় ষাট বছর ধরে এই মেশিনগুলো অনেকজনের ভিডিওর মাধ্যমে অনেক মেশিন দেখছে যে দেখতে একই রকম হলো। আগের মেশিনটা আজ থেকে এক মাস আগে যে মেশিনগুলো আমরা বিক্রি করছি ওগুলো ঘন্টায় চার মন ডেলিভারি দিই। এখন যে বর্তমান যে মেশিনটার সামনে দাঁড়িয়ে আছে আমরা, তো সম্পূর্ণ আপডেট, অনেক কিছু আপডেট করা আছে, সেগুলো আপনারা তুলে ধরবো। তো এই আপডেট করার কারণে এটা ঘন্টায় একটা ডাবল ডেলিভারি, এক ঘন্টায় আট থেকে নয় মন ধান দিতে হবে। ধানের ফাংশনটা সম্পূর্ণ এটা চেঞ্জ করছে। তার আমরা বডিটা বড় করছি, এই যে বডি, বডি যে শেপ, বডিটা অনেক বড় করছি। তারপরে ভিতরে যে এই যে শেল লাগানো আছে, আমরা ভিতরে অংশ এরকম দেখালে বুঝতে পারবো।
ভিতরে আমরা এই যে এই জালিগুলো এসএস এর জালি দিয়েছি, আবার এই শেল গুলা শেল গুলো আমরা চেঞ্জ করছি, অনেক বিট আলা শেল দিয়েছি। এই শেল দেওয়ার কারণে ডেলিভারিটা বেশি হচ্ছে এবং এর স্পেসটা অনেক বড় করা হয়েছে। স্পেস বড় কারণে ধানটা বেশি পরিমাণে ফেলে যেতে পারে। জালি, ছুরি, শেল সবগুলাই প্রায় চেঞ্জ, বড়টা বড়। এবং বড় বিষয় হলো আগের মেশিনে কোনো সার্ভিসিং টার্ভিসিং ছিল না। বর্তমান মেশিন যারা সাধারণত এই মেশিনগুলো গরিব মানুষের নেয়, এক বছর একটা সার্ভিসিং পেলে তাদের সুবিধা হয়। কারণ অনেক সময় মেশিনগুলো নিয়ে অনেকজন অনেক কিছু বোঝে না, পারে না, মনে হয় মেশিন নষ্ট হয়ে গেছে, আসলে কিছুই হয়নি, সে বুঝতে না পারার কারণে মেশিনটা চালাতে পারছে। সেজন্য আমরা এরকম একটা সার্ভিসিং কার্ড আমরা সাথে দিচ্ছি। এক বছর শুধু আমরাই, বাংলাদেশ আর কেউ যায় না, এক বছর সার্ভিসিং দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন থাকে, এই কার্ডের নাম্বার থাকবে, ফোন দেবে, তার বাসায় লোক চলে যাবে, ঠিক করে দেবে। যে আমরা এই রাইস মিলে এই সার্ভিসটা আমরা চালু করছি, যে অন্য কোনো জায়গায় নাই।
কিন্তু এক বছর আপনাদের আহ, যে কোনো লোক গিয়ে তারপর যায় ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ, যে কোনো লোক গিয়ে, এটা আমাদের ইঞ্জিনিয়ার আছে, সারা বাংলাদেশে নিয়োগ দেওয়া আছে, বিভাগীয় ভাবে তারা ইঞ্জিনিয়ার গুলো আছে, ফোন দিলে যার যে বিভাগে সেই লোক চলে যাবে।
আচ্ছা, মূলত এই মেশিনটাতে আসলে নষ্ট হওয়ার মতো কি আছে?
নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই মেশিনে। একটা বেশি নষ্ট হয় বেশি, এই যে জালিটা, এই জালিটা হলো বেশি নষ্ট হয়, এই জালিটা বেশি নষ্ট হয় কারণ এই জালিটা হলো আহ লোহার জালি দেওয়া আছে, যেমন বর্তমানে আমরা এসএস এর জালি ব্যবহার করি। এসএস এর জালি ব্যবহার করার কারণে এগুলো সহজে নষ্ট হয় না। আর আমাদের ছুরিটা আছে, এই ছুরিটা নষ্ট খুব কম হয়, এরা আমাকে তিন মাস চার মাস এই দুটা ছুরি এক পিঠ নষ্ট হলে আরেক পিঠ ঘুরে লাগানো যায়, তিন থেকে চার মাসের ছুরিটা যাবে। আর এই যে শেল, এগুলো তো অনেক মানে কার্বন স্টিল শেল হওয়ার কারণে অনেক বিটগুলো অনেক হাইট অনেক বড়, যা সহজে এগুলা নষ্ট হবে না। সেই জন্য এই শেলগুলো এক থেকে দেড় বছর যাবে। তারপরে এই যে বিটগুলো যে আছে, ইচ্ছা করলে সে ঢালাই যে ওয়াইলিং এর দোকান আছে, মেয়ের থেকে এগুলো মাল ধরে আবার সেলাই করবো, বা নতুন দাম নিলেও নিতে পারে, দাম বেশি না, দুই হাজার টাকা দাম আবার নিতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে নষ্ট হওয়ার তেমন কোনো কিছু না।
এগুলি সেল করতেছেন কি কন্ডিশন?
যারা এই মেশিনগুলো নিতে চায় বা কেনার ইচ্ছুক, তারা আমাদের কাছে সরাসরি এসে নিতে পারে, আমাদের শোরুমে চলে আসবে, দেখে শুনে বুঝে নিতে পারে। আর একটা সিস্টেম আছে, সে যদি মনে করেন না আমি অত কষ্ট করে অত দূরে যাবো না, তাহলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার আমাদের কাছে ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিয়ে নেবো। পাঠানো খরচ যে দু হাজার টাকা, এই দুই হাজার টাকা আমাদের অগ্রিম করবো, বাদ বাকিটা মেশিন দিতে পরে ওখান থেকে টাকা দিয়ে মেশিন নিতে পারে। সুন্দর সুবিধা দেওয়া আছে।
এটার আপডেট প্রাইস কিরকম এখন?
এখন বর্তমানে আগে আমরা বিক্রি করছিলাম আশি হাজার টাকা, বর্তমানে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে হ্যান্ডে পেয়ে যাবে। মোটরটা দিয়েছিল পৌনে পাঁচ ঘোড়া, চার পয়েন্ট পঁচাত্তর হর্স পাওয়ার, যা বাসা বাড়ি লাইনে চলবে।
আচ্ছা ভাই, যেহেতু মেশিনটা দেখালাম, আমরা ভিডিওটা বড় করতে যাচ্ছি না। যাদের প্রয়োজন হবে একটা ইনফরমেশন তারা পেয়ে গেল, একটা ধারণা।
হ্যাঁ
তারপরেও যখন মেশিনটা দিবেন একটু বলে করে দিবেন।
হ্যাঁ।
তারপরে একটু আপনি নামটা সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, আমার শোরুমের নাম। আর এখানে আসার ঠিকানা হলো মেহেরপুর কলেজ মোড়, এটা মেহেরপুর জেলা খুলনা বিভাগে। আমার শোরুমের সামনে হলো মেহেরপুর সরকারি কলেজ, কলেজের সামনে এটাকে কলেজ মোড় মানে নামে পরিচিত। যারা বাসে আসবে কলেজ মোড় বললে আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে। এটা লাস্ট স্টপিস। আর আমাদের এটা আল্লাহ চত্বর, এখানে আসলেই পাবে। এখানে চলে আসলে আমাদের ঠিকানায় চলে আসলে পেয়ে যাবে, অথবা নিচে একটা নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের সাথে নিতে পারবে।
আচ্ছা ভাই।